যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আয়োজনে ওয়াশিংটনে এক শীর্ষ সম্মেলনে শান্তি চুক্তিতে সই করেছেন গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো ও রুয়ান্ডার নেতারা। এই অঞ্চলে দীর্ঘদিন ধরে চলা সংঘাতের অবসানে দুই দেশ এই চুক্তি করল। সম্মেলনের আগে ডিআর কঙ্গোর খনিজ সমৃদ্ধ পূর্বাঞ্চলের সরকারি বাহিনী ও রুয়ান্ডার সমর্থন পুষ্ট বলে ধারণা করা বিদ্রোহীদের মধ্যেই লড়াই বেড়ে যায়। এই লড়াই নিয়ে কঙ্গোর সেনাবাহিনী প্রতিপক্ষকে শান্তি প্রক্রিয়া বিনষ্টের চেষ্টা করার অভিযোগ তোলে। তবে এম তেইশ বিদ্রোহীরা বলেছে, সেনাবাহিনী যুদ্ধবিরতি ভেঙে তাদের ওপর হামলা চালিয়েছে। বছরের শুরুতে এম তেইশ কঙ্গোর পূর্বাঞ্চলে এক বড় অংশ দখল করে নেয়। এ সময় দুপক্ষের সংঘর্ষে হাজার হাজার মানুষ নিহত হন, ঘর ছাড়া হন অনেকে। Donald Donald J Trump Institute of Peace এ আয়োজিত সম্মেলনের শুরুতে ট্রাম্প বলেন, এটি আফ্রিকা ও বিশ্বের জন্য একটি মহান দিন। তিনি আরও বলেন, আমি দুই নেতার ওপর অনেক আস্থা রাখি, আমরা এই অঙ্গীকার রাখব। আমি জানি তারাও তা রাখবেন এবং চুক্তি বাস্তবায়ন করে নিজেদের জনগণের জন্য আরও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবেন। এর আগে ট্রাম্প কঙ্গো ও রুয়ান্ডার পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে গত জুন মাসে একটি শান্তি চুক্তি সই করান এবং এটিকে তিনি গৌরবের বিজয় বলে আখ্যা দেন।